Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার গলার আওয়াজ আর কথাবার্তা শুনেই বুঝতে পারছো আমার শরীর খুব একটা ভালো নেই। কিন্তু অন্য সময় ড্রাফে অনেক ভিডিও থাকে, কিন্তু এখন আমার মোটেই নেই। তো আমি একটা রেসিপি বানাবো ভাবছি, তো রেসিপিটা <laughs> বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ভিডিও ঠিক মতন দিতে পারবো কি না বলতে পারছি না, শরীরটা ঠিক না হওয়া পর্যন্ত। তো একটা আজকে রেসিপি বানাবো আমি, চিংড়ি মাছ ফুলকপি দো দো পেঁয়াজি, কোথাও আটকে যাচ্ছে। তো এই রেসিপিটা কী করে আমি বানাই চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, তোমাদের কাছে যদি জানা থাকে তো জানি, আমার খুব কাশি হচ্ছে, গলা ব্যথা, পুরো এই ছাতি আর এই পিঠ কাশলে ফেটে যাচ্ছে। গরম জল, কাড়া ওষুধ সব খাচ্ছি, কিছুতেই কমছে না। তোমাদের কাছে ঘরেলু কিছু থাকে মানে উপায় থাকে তো আমাকে একটু জানিও, যাতে আমি করে খেয়ে আরাম মানে আরাম পাই। তো ঠিক আছে, চলো রেসিপিটা শুরু করি। দেখো এখানে আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি, আলুগুলো আর ফুলকপিগুলো এই যে এরকম রেখেছি। আর এখনও ফুলকপি তো তাই একটু শক্ত শক্ত ভাব আছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাগুলোকেও এই যেখানে যে শিরাতে যে একটা নোংরা থাকে এটাও বের করে নিয়েছি, আর মাথার মধ্যে যে নোংরা থাকে এটাও বের করে নিয়েছি, পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবারে আমি এতে নুন আর হলুদ মাখাবো। আর গলাটা একটু ধরে আছে, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ম্যারিনেট করে নেব। এই দেখো এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। চলো এবারে কড়াটা গরম বসাই রেসিপিটা রেডি করার জন্য। দেখো আমার এখানে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে। আর হচ্ছে কালকে আমি একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা ছাড়া হয়ে গেছে অলরেডি চ্যানেলেতে, চিরা আলু স্ন্যাক্স, তো তোমরা দেখেও নিয়েছো। তো ওইটাই বানিয়েছিলাম, তো তাই কড়াটা ধুলাম না, যেহেতু ভাবলাম তেল আছে আর ধুবো না, ওই কড়াতেই বানিয়ে নিই। তো তাই এই কড়াতেই বানাচ্ছি। আর গলাটা এত ধরে গেছে, তোমরা কতটা বুঝতে পারছো আমিও বুঝতে পারছি না। তো যাই হোক, সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, যেহেতু একটু সাদা তেল আছে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠে গেছে। এবারে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব।
এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি উল্টিয়ে দেব, কেননা মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, নাহলে মাছগুলো কি বলতো শক্ত হয়ে যাবে। মাছগুলো আগে সব উল্টিয়ে দিই। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবারে আমি একটা প্লেটে তুলে নেব। যেহেতু আমি বানাচ্ছি ফুলকপি চিংড়ি আলু দিয়ে দো পেঁয়াজি, তো দেখো পেঁয়াজগুলোকে আমি এরকম সাইজের কেটে নিয়েছি। এগুলোকে জাস্ট হালকা গন্ধ ছাড়া, যে একটা গন্ধ ছাড়ে পেঁয়াজের, সেইটা যাতে কেটে যায়, তো পেঁয়াজগুলোকে হালকা আমি জাস্ট ভেজে নেব। এই দেখো পেঁয়াজগুলো হালকা জাস্ট ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি তুলে নেব। এতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা আমার দেখো গরম হয়েই গেছে। এবারে ফুলকপিগুলোকে ভাজতে দিয়ে দেবো। ফুলকপিতে আমি সামান্য পরিমাণে নুন, হলুদ দিয়ে দেবো। এবারে এটা ভেজে নেবো আমি লাল লাল করে। ফুলকপিগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি হচ্ছে একটা বোলে তুলে নেব। এবারে আলুগুলো দিয়ে দেব। এই তেলটাতে যেহেতু নুন হলুদ আছে অলরেডি, তাই কিছু দেবো না, এটা ভেজে নেব। এই দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নেব। এখানে আমি গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে টমেটো কুচি দিয়ে দেবো। হালকা টমেটো লাল হওয়া পর্যন্ত এটা একটু ভেজে নেব। হালকা একটু নরম হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। এবারে আমি ধনে পাতাটা দেবো। ধনে পাতাটা দিলে কি বলতো, মশলা কষার সময় একটা ধনে পাতার ফ্লেভার আসবে, তাই দিয়ে দিলাম। এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে আমি এখানে এক এক করে শুকনা মশলাগুলো দিয়ে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা যেরকম ঝাল খাবে সেই ততটা পরিমাণেই দিও।
এবারে এই মশলাটা একটু কষিয়ে নেব। নুনটা আমি এখনো কিন্তু দিইনি, এবারে একটু পরে নুনটা দেবো। আর যেহেতু দেখো এখানে মশলাটা জ্বলে যাবে, তো আমি এখানে একটু জল অ্যাড করব। তো এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার কালারটা খুব সুন্দর এসছে, কিন্তু ফোনে এতটা ফুটে ওঠেনি, কেননা আমার ফোনটা না আর এত গরম তো ফোন পুরো একবারে হিট হয়ে গেছে, তো হিটের জন্য ফোনটা ঠিক মতন কালারটা নিচ্ছে নি। ভালো করে মশলা মশলাটা আমার কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবারে আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। এবারে আমি এখানে দই ইউজ করব। দইটা আমি কিন্তু আলাদাভাবে ফেটিনি, বাটিয়ে করে এরকম করতে করতেই দইটা কিন্তু ফেটানো পুরো দেখো নরম হয়ে গেছে। তো এবার দইটা দিয়ে দেব। এই দেখতে পাচ্ছ দইটা কিন্তু আমার ফেটানোরও হয়নি, তো অটোমেটিকই পাতলা হয়ে গেছে হাতে করে করেই। এবারে আমি ভালো করে এটা কষিয়ে নেব। আর তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো, যারা সবজিতে চিনি পছন্দ করো তো তারা চিনি দিতে পারো। আমি যেহেতু পছন্দ করি না, তো আমি এখানে চিনি দেবো না। এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে, আর তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবারে জাস্ট আমি এটা একবার নেড়ে নেব। এবারে এতে পানি দিয়ে দেব। এখানে আমি জল দিয়ে দিলাম। আচ্ছা, জলের বদলে পানি বলেছি, কোনো ব্যাপার না। তো তোমরা যেরকম গ্রেভি খাবে সেরকম হিসাবেই দিও জলটা। এখানে একটা দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে দেখো এটা কিন্তু তরকারিটা ফুটে উঠেছে। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, আর যখন ভালোভাবে ফুটে যাবে গ্যাসটা আমি কমিয়ে দেব। চলো ঢাকাটা খুলে দেখি তরকারিটা হলো কিনা। আলুটা নরম হয়ে গেছে। এবারে লাস্টে যেগুলো অ্যাড করার এখনো বাকি আছে ওগুলো অ্যাড করে নেব। লাস্টে এবারে দেখো যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা।
এবারে এটা ভালো করে আমি মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে গরম মশলা ইউজ করতে পারো, গরম মশলা পাউডার। যেহেতু আমি গোটা গরম মশলা দিয়েছি তাই আর এখানে গরম মশলাটা দিলাম না। এখানে আমি জাস্ট এক মিনিটের মতন এটা ফোটাবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। দেখো আমার এক মিনিট হয়ে গেছে, এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো আর একটা বোলে ঢেলে নেব। আজকে আমার রেসিপি চিংড়ি মাছ ফুলকপি আলু দো পেঁয়াজি রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কালারটা কিন্তু দারুণ এসছে। আর আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এই রেসিপিটা বানাওনি কি করছো, ঝটপট বানিয়ে নাও। আর এই রেসিপিটা কারা কারা বানিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা বাই বাই, আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে। কেননা কথা বলছি তো প্রচুর অসুবিধা হচ্ছে গলার, তো তাই আজকে এই পর্যন্তই। চলো টাটা বাই বাই।